বুঝাইতে চাই জানো, আমার রবের আদেশ মানিয়া মানিয়া চলো। আমার রব যে তোমাকে দুনিয়াতে পাঠাইছে, তোমাকে রব দুনিয়াতে পাঠাইয়া কিছু চায় না, আমাকে রব তোমাকে দুনিয়াতে পাঠাইয়া কোরআনের মধ্যে রব জানা দিয়েছে ইল্লা লিয়াবুদুন, আমি রবের আদেশ মেনে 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 তুমি বান্দা চলো। যদি রবের আদেশ মানিয়া চলতে পারো, রব বলেন ইয়াদখুলুনাল জান্নাহ, আমি রব তোমাকে জান্নাতে পৌঁছায়া দেব, পৌঁছায়া দেব। এরে বান্দা শুনিয়া যাও, শুনিয়া যাও, শুনিয়া যাও, কি বুঝাইতে চাই জানো? ওই যে কবরে যাইবা, ওই কবরে আমি তোমার সঙ্গে যাব না, আমার বাবা তোমার সঙ্গে যাবে না, আমার মাও তোমার সঙ্গে যাবে না। তোমার কবরে তুমি একা যাইবা, ওই কবরে কেউ যাবে না। ওই কবর বড় ভয়ঙ্কর ঘর, ওই কবর বড় ভয়ানক ঘর, ওই কবরে সাপ চলে আসবে, ওই কবরের মধ্যে বিচ্ছু চলে আসবে, ওই কবরের মধ্যে বড় আযাব হয়ে যাবে। আর ওই কবর যদি বড় শান্তি ঘর হয়ে যায়, দুনিয়াতে ওই কবরের মধ্যে যদি দুনিয়াতে আমল করে যাও, ওই কবর তোমার জন্য জান্নাতের বালাখানা হয়ে যাবে, ওই কবর তোমার জন্য জান্নাতের বাগান হয়ে যাবে, ওই কবর তোমার জন্য নবীর কবরের সঙ্গে সংযুক্ত হয়ে যাবে, ওই কবর জান্নাতের বড় বাগান হয়ে যাবে। এই জন্য তো বুঝাইতে চাই, দুনিয়াতে যা কিছু করো, দুনিয়াতে যা কিছু করো, আমার আল্লাহর আদেশ মানিয়া চলো, নবীর হুকুম মতো চলো, দেখবা দুনিয়াতেও শান্তি, পরকালেও তোমার জন্য বান্দা বড় শান্তি হয়ে যাবে। এরে নবীর আশিক উম্মতের দল, কি বুঝাইতে চাই জানো? কোন দল নিয়ে চলো ওইটা দেখার বিষয় না, কোন দল নিয়ে চলো ওইটা দেখার বিষয় না, যেই দল নিয়ে চলবা ওই দল নিয়ে চলো, আমার কোনো বাধা নাই। তুমি আওয়ামী লীগ করো, আমার কোনো বাধা নাই, তুমি বিএনপি করো, আমার কোনো বাধা নাই। আজকে তাকা দেখো, আওয়ামী লীগ মাথা পিড়াপিড়ি কইরা মরে।